বন্ধুগণ, সিনিয়র ছোট ভাইরা, আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। বিশেষ করে শরীফুলের বক্তব্য, ফারুক শরীফুল, আমার খুব ভালো লাগছে। কারণ আমাদের আন্দোলনই ছিল ভোটের বিরুদ্ধে, তাই না? ভোটের অধিকার আদায়ের আন্দোলন। যে 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, এই ভোটের অধিকার কায়েম করার জন্যই খালেদা জিয়ার ছিল আন্দোলন। আমরা সেই আন্দোলনে শরিক হয়েছি। এখন মানুষ যার যার ভোট শেষে দিতে পারবে। একটা জিনিস ভালো লাগলো যে এখানে জামাত ইসলাম নাই, এটা একটা ভালো লাগলো। আর আওয়ামী লীগের যে বন্ধুরা আছেন, যদি কেউ দুই একজন আওয়ামী লীগ থেকে থাকেন, এখানকার আওয়ামী লীগ আমাদের জন্য ক্ষতিকর না, আপনারা আমাদের লাইনে চলে আসেন, সবাই চলে আসেন, সবাই এক কাতারে কাজ করেন। এই যারা এটা আওয়ামী লীগের সিলসিলা ছিল, তাদের আবার জানি কেউ আবার টিটকারি মারো না, আওয়ামী লীগের লোকজন নিয়ে আসে। তাদের সাথে নিয়েই আমরা কাজ করতে চাই। যেহেতু আওয়ামী লীগের এখন ভোট দেওয়ার মতো জায়গা নাই, তাই না? এখন বিএনপি ছাড়া, জামাত ছাড়া আওয়ামী লীগ অন্য কোথাও যাবে না, কিন্তু জামাতের সাথে আওয়ামী লীগের যাওয়া যাবে না। যারা ক্ষতিকর না, যেসব আওয়ামী লীগ দ্বারা মানুষ নির্যাতন শিকার হয় নাই, নির্যাতিত হয় নাই, এই আওয়ামী লীগ আমাদের জন্য কোনো সমস্যা না, তারা আমাদের বন্ধু। যাদের যারা নির্যাতিত হয়েছে, বিএনপি এবং সাধারণ মানুষ, এই লোকদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ। আমার সবচেয়ে ভালো লাগছে যে জামাতের কাছ থেকে, জামাত যে মিথ্যা প্রলোভন দিয়ে মানুষের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা করতেছে, আপনারা যারা মুরব্বী আছিলেন তারা তো আপনারা জানেন যে 1971 সালে জামাতের কি ভূমিকাটা ছিল। 1971 সালে জামাত বাংলাদেশের মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী যারা আছিল, ভালো ভালো মানুষদেরকে ধরে ধরে সেনাবাহিনীর হাতে দিয়ে দিত, অথবা মুক্তিযোদ্ধারা কোথায় আছে, কোথায় যুদ্ধ করার জন্য পরিকল্পনা করতেছে, এই মেসেজগুলো তাদের কাছে পৌঁছে দিত। যার কারণে মুক্তিযোদ্ধা বেশি হত্যা হয়েছে, এদেশে আপামর জনসাধারণ হত্যা হয়েছে। তাদের এই গুপ্তচর আচরণের কারণে 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 2 লক্ষ মা বোনের ইজ্জত গেছে। এগুলো যাইতো না যদি আমার দেশের লোক দালালি না করতো। ঘরের শত্রু বিভীষণ মানুষ বলে না, জামাত ছিল আমাদের জন্য সেরকম একটা দল। তারা দেশের স্বাধীনতা চায় নাই। এই দেখেন জামাত ইসলামের আমির, ইনি একজন রাজাকার আছিল। হ্যাঁ, এই লোকটা কি বলছে? এই লোকটা বলছে যে জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করে নাই, ঘোষণা করছে কর্নেল অলি, এই কয়েকদিন আগে বলছে। মানে এত গাল ভরা জিয়া রহমানের বাদ দিয়ে ঘোষণা করছে, এই কথা আসছে, এরকম মানে নর্মাল কথা কোনোদিন কিন্তু আসে নাই।
ছাত্রলীগ আছিল।
এখন যে আমাদের অলিকে মানে মুক্তিযোদ্ধার ঘোষক বানায় ফেলাইছে, অথচ সেই লোক বলছে যে না, আমি মুক্তিযোদ্ধা ঘোষণা করিনি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই মুক্তিযোদ্ধা ঘোষণা করছে। কিরকম মিথ্যাবাদী, সাদা চুল, মাথায় টুপি, জুব্বা পরে থাকে। তার মানে ভোটের জন্য মানুষ এত নিম্ন শ্রেণীতে নামতে পারে, এটা মানে এই জামাত ইসলাম না দেখলে আপনি বুঝতে পারবেন না।
আমির হামজার মতো মানুষ কি বলছে যে এক ওয়াক্ত নামাজ পড়লে যদি দাঁড়িপাল্লায় ভোট দেয় 18 কোটি মানুষের নামাজের সওয়াব বলে পাওয়া যায়। মানে তারা এত আজগবি আজগবি কথা বলে। শিশির মনির কি বলছে? নামাজ আর রোজা,
রোজা, রোজা, মুদ্রার এপিঠ ওপিঠ।
মুদ্রার এপিঠ ওপিঠ। দেখছেন কার সাথে কি মিলায়? মানে ওদের উদ্দেশ্য, ওরা পাগল হয়ে গেছে। গত শবে বরাতের রাত্রে, শবে বরাতের রাত ইবাদতের রাত, তাই না? মানুষ সবাই ইবাদত করছে, আর জামাত ইসলাম হিন্দুদেরকে নিয়ে সিরাজগঞ্জে মিটিং করছে। মানে হিন্দুদেরকে নিয়ে তো এমনি মিটিং করতে পারে না, মানুষ জানবো বুঝবো। সব গেছে মুসলমানরা মসজিদে, জামাত ওরা পীর আউলিয়া, ওর তো নামাজ পড়া লাগবে না, ইবাদত করা লাগবে না, ওরা হিন্দুদেরকে নিয়ে মিটিং করছে। মানে ওদের উদ্দেশ্য কিভাবে মানে ফাঁকি ঝুঁকি দিয়ে ভোট নেওয়া যায়।
ঠিক।
জামাতের যে আদর্শ ছিল সেই আদর্শ নাই। জামাতের শুরা সদস্য হওয়া লাগছে, রোকন হওয়া লাগছে, আরো কি কি জানি হয় হয় এমপি মন্ত্রী হয়েছে। এখন কালকে একজন যোগ দিতেছে, তাকে এমপি নমিনেশন দিতেছে। তারা ইসলামী দল বলে, অথচ হিন্দুদেরকে নিয়ে এসে নমিনেশন দিতেছে।
ঠিক।
হিন্দুদেরকে দিয়ে কি করবে? মানে এরকম বহুত কাহিনী আছে। তো যাই হোক, আপনাদের চরে নাই, যদি দুই চারজন থাকে, মেহেরবানি করে তাদেরকে বলেন, ভাই এই দল করিস না, এই দল করে জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নামে যাওয়ার জন্য রেডি হওয়া যাবে।
বন্ধু, বন্ধু।
জান্নাতে যাওয়ার জন্য নিজের অর্জনকে আগে প্রাধান্য দিবে আল্লাহ রাব্বুল আলামিন, তাই না? আমি কি করলাম এটা সৃষ্টিকর্তা জানে, কেউ জানে না। আমি যদি গোপনে মানুষের অজান্তে কিছু পাপ অন্যায় করি, কেউ জানলো না, কিন্তু কে জানে? আল্লাহ পাক ঠিকই জানে যে আমি কি করতেছি। এই জন্য আমি যদি ইবাদত করি, আল্লাহ পাকের হুকুম যদি মানি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যদি সঠিকভাবে পালন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাতের ফয়সালা করবে। আর এগুলা যদি না করি, দাঁড়িপাল্লায় ভোট যদি জীবন ভইরা দেই, একের পর এক যদি দেই, কোটি কোটি যদি দেই, তাতে আমাদের কিছু আসবে না। আপনারা পরিষ্কার জানেন যে হাসরের ময়দানে ইয়া নাফসি, ইয়া নাফসি করবে মানুষ। আল্লাহ ছাড়া, নবী রাসূল ছাড়া এদিনকে আমাদের সাফায়াত করার মতো আর কেউ থাকবে না। একমাত্র আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বলবে উম্মতি, উম্মতি, উম্মতি। তাছাড়া সবাই পীর আউলিয়ারা সবাই যার যার জন্য পাগল হয়ে যাবে। ছেলে সন্তানকে চিনবে না, সন্তান বাপকে চিনবে না, বাপ সন্তানকে চিনবে না, সবাই যার যার জন্য ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে। কথা ঠিক কি না? আমরা যতটুকু হাদিস কোরআন যতটুকু জানি।